SIR নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না। আজকেও বলছি, SIR নিয়ে আতঙ্কিত হবেন না। আপনাদের ডকুমেন্টস আপনারা রেডি করুন। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তার ওয়েস্ট বেঙ্গল সাইড থেকে, ওয়েস্ট বেঙ্গল স্টেটের সিইওর মাধ্যমে যে SIR করাচ্ছে, কোনো বৈধ ভোটারের নাম বাদ পড়বে না, আমরা আশা করব। প্রত্যেকটা নাগরিক যারা আছেন ভোটদানে, যারা 18 বছর ঊর্ধ্বে, পূর্ণ স্বাধীনতা আছে সংবিধান প্রদত্ত, সেটা বহাল থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, যারা বলেছিল SIR করতে দেব না, তাদের সরকার প্রায় 90,000 অফিসার ECI কে দিচ্ছে দ্রুততার সাথে SIR করার জন্য। এখন অফিসারগুলো SIR করতে যাবে, বুথ বুথে, বুথ বুথ ধরে যাবে। আমি অনুরোধ করব আপনাদের কাছে, এটা নিয়ে কেউ উত্তেজিত হবেন না। কারণ এই অফিসার যারা যাবে, তাদের আপনারা একটা বিষয় নোট করে রাখবেন, সেটা তার নাম, তার কন্ট্যাক্ট নাম্বার, সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে, আর তাকে SIR এর জন্য ইনক্লুড করা হয়েছে তার প্রমাণপত্র আপনারা নিয়ে রাখবেন। যদি অফিসার কোনো বৈধ ভোটারকে ডি ভোটার, ডাউটফুল ভোটার অবৈধ ঘোষণা করে, তার বিরুদ্ধে আইনত লড়াইয়ের একটা জায়গা থাকবে, এই লোকটি কে ছিল।